আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যার অশেষ মেহেরবানিতে ঈদের ছুটির পর আমরা আবার আমাদের নিয়মিত ক্লাসগুলো শুরু করতে পেরেছি। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমরা ধারাবাহিকভাবে আল মুখতাসার কিতাব অবলম্বনে ছোট ছোট সূরাগুলোর তাফসীর অধ্যয়ন করছিলাম। তাফসীর অধ্যয়নের উদ্দেশ্য হচ্ছে শুধুমাত্র মালুমাত নেওয়া নয়, এর অন্যতম উদ্দেশ্য হলো আমল করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নির্দেশনাগুলো দিয়েছেন সেগুলোর উপর আমল করাই হলো মূল উদ্দেশ্য। এজন্য আমরা যে সূরাগুলো ইতিপূর্বে পড়েছি সেগুলো বারবার রিভাইজ করব এবং সেগুলোর উপরে আমল করব। বিশেষ করে যখন সালাতে আমরা সূরাগুলো তেলাওয়াত করব, অর্থগুলো অনুধাবন করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আজকে আমরা, আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমরা আলোচনা করব সূরাতুল আদিয়াত। এই সূরা সম্পর্কে। এটি একটি মাক্কি সূরা, মিন মাকাসিদ সূরা। এই সূরার প্রথমে এই সূরার মূল বিষয়বস্তু যেটা, সেটা বলা হয়েছে এখানে, তাহযীরুল ইনসানি মিনাল জুহুদি ওয়াত তামাই বিতাযকিরিহি বিল আখিরাহ। এই সূরার উদ্দেশ্য হচ্ছে মানুষকে সতর্ক করা, তার যে অকৃতজ্ঞতা এবং তার যে লোভ, অকৃতজ্ঞতা এবং দুনিয়ার প্রতি যে লোভ লালসা, এই বিষয় থেকে মানুষকে সতর্কীকরণ। কিভাবে? বিতাযকিরিহি বিল আখিরাহ, তাকে আখিরাতের কথা স্মরণ করিয়ে দিয়ে, আখিরাতের কথা স্মরণ করিয়ে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অকৃতজ্ঞতা এবং দুনিয়ার প্রতি লোভ, মাল সম্পদের প্রতি লোভ লালসা থেকে সতর্ক করা, এটাই হচ্ছে এই সূরার উদ্দেশ্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আদিয়াতি দাবহা। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেছেন আল খাইল অর্থাৎ ঘোড়াসমূহের, ওয়াল আদিয়াত আল খাইল অর্থাৎ ঘোড়াসমূহ, যুদ্ধের ঘোড়া যেগুলো, সে সমস্ত ঘোড়া যেগুলো দবহা ঊর্ধ্বশ্বাসে ধাবমান হয়। ওয়াল আদিয়াতি দবহা, শপথ ঊর্ধ্বশ্বাসে ধাবমান অশ্বরাজির। অর্থাৎ আমরা আগেই আলোচনা করেছিলাম সূরাতুল আসর এবং সেখানে যে কসম করা হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টির নামে কসম করেন, এর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তার নিজেকেই, অর্থাৎ সৃষ্টির নামে কসম করলে তার স্রষ্টাকে তাজিম করা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু সমস্ত কিছুর সৃষ্টিকর্তা, এজন্য তিনি যখন কোনো সৃষ্টি নামে কসম করেন সেখানে তাকেই তাজিম করা হয়। আর কসমের পরবর্তীতে যে বিষয় আসে সেটাকে গুরুত্ব দেওয়া হয়। কোনো বিষয়কে যখন কসম করে উল্লেখ করা হয় তখন সেই বিষয়টি অতিরিক্ত গুরুত্ব লাভ করে। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি কসমের পর একটি বিষয় উল্লেখ করেছেন, সেটা আমরা আলোচনায় আসবে ইনশাআল্লাহ। ওয়াল আদিয়াতি দাবহা, প্রথম যেটা বলেছেন যে শপথ ঊর্ধ্বশ্বাসের ধাবমান অশ্বরাজের। আকসামাল্লাহু বিল খাইল আল্লাতী তাজরি হাত্তা ইউসমা লিনাফাসিহা সাউতুম মিন শিদ্দাতিল জারি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোড়ার কসম করেছেন, ঘোড়াসমূহের, যেগুলো এমনভাবে চলে, এত দ্রুত চলে যে তাদের যে শ্বাস প্রশ্বাস, তাদের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায়, উল্লেখযোগ্যভাবে তাদের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায় তাদের চলার গতির কারণে। অর্থাৎ এই ঘোড়াসমূহ এত দ্রুত চলে যে তাদের শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যায়। ফালমুরিয়াতি কাদহা, এখানেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্বরাজি ঘোড়াসমূহের কসম করেছেন যেগুলো চলার সময় পাথরের ঘর্ষণে, পাথরের সাথে তাদের খুরের, ঘোড়ার খুরের ঘর্ষণে অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হয়। ফালমুরিয়াতি কাদহা ওয়া আকসামা বিল খাইল আল্লাতী তুকিদু বিহাওয়াফিরিহা নার, যে এমন সব ঘোড়া যেগুলো তাদের খুরের আঘাতে অগ্নিস্ফুলিঙ্গ তৈরি করে। তখন ইযা লামাসাত বিহা সাখর লিশিদ্দাতি ওয়াকিইহা আলাইহা, যখন এরা পাথর স্পর্শ করে এত দ্রুত এবং এত জোরে যে কারণে পাথর থেকে কি হয়, অগ্নিস্ফুলিঙ্গ নির্গত হয়। সেই সমস্ত ঘোড়ার কসম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফালমুরিয়াতি কাদহা, যে সেই সমস্ত ঘোড়ার অশ্বরাজের কসম যেগুলো অগ্নিস্ফুলিঙ্গ তৈরি করে। ফালমুগিরাতি সুবহা, এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সমস্ত ঘোড়ার কসম করেছেন যেগুলো প্রত্যুষে অর্থাৎ ভোরে শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে। অর্থাৎ এখানে যে কসমগুলো করা হয়েছে সবগুলোই যুদ্ধের, জিহাদের, যুদ্ধের ঘোড়া, কেতালের সময় যে ঘোড়াগুলো ব্যবহৃত হয় এবং সেগুলোর যে একটা চিত্র, সেই চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কসমগুলোর মাধ্যমে তুলে ধরেছেন। ফাল মুগিরাতি সুবহা ওয়া আকসামা বিল খাইল আল্লাতী তুগিরু আলাল আদাই ওয়াক্ত সুবাহ, যারা সেই সমস্ত ঘোড়ার কসম করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলো ভোরে প্রত্যুষে সকালবেলা শত্রুর উপর ঝাঁপিয়ে পড়ে, শত্রুর উপর আক্রমণ চালায়।
ফাআসারনা বিহি নাকআ, এবং সেই সমস্ত ঘোড়ার আরেকটি বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে উল্লেখ করেছেন, ফাআসারনা বিহি নাকআ, অর্থাৎ তারা তাদের চলার সময় ধুলো উদ্গীরণ করে, অর্থাৎ তারা এত দ্রুত চলে, এত ভয়ঙ্করভাবে তারা চলে যে তাদের চতুর্দিকে কি ধুলিবালি, ধুলো অন্ধকার হয়ে যায়, মানে ধুলো দিয়ে ঢেকে যায়। এটা আমরা দেখেছি বিভিন্ন সময়। ফাহারাকনা বি জারিহিন্না গুবারান, যে তাদের যে চলার কারণে ধুলোবালি উদ্গীরণ হয়। ফাওয়াসাতনা জামা, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সেই ঘোড়াসমূহের সেই কসমের বর্ণনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো করছেন যে সেগুলো এমন, ফাওয়াসাতনা বিহি জামআ ফাতাওয়াসাতনা বিফাওয়ারিসিহিন্না জামআন মিনাল আদাই, যে এইগুলো তাদের ঘোড়া সহ এই যোদ্ধারা এরা শত্রুর অভ্যন্তরে ঢুকে পড়ে। ফাওয়াসাতনা বিহি জামআ। তো এই এখন পর্যন্ত যতটুকু আলোচনা হলো, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াল আদিয়াতি দাবহা ফাল মুরিয়াতি কাদহা ফাল মুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ, এখানে কসমের সমাপ্তি। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত একটা যুদ্ধ শুরুর সময় যে ঘোড়াগুলোর যে অবস্থা এবং ওই সময়কার যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়, সেই পরিবেশের সেই ঘোড়াসমূহের কসম করেছেন। অতঃপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে বিষয়টি উল্লেখ করেছেন সেটা হচ্ছে ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ তার রবের অকৃতজ্ঞ, রবের প্রতি অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, নিশ্চয়ই মানুষ অকৃতজ্ঞ। ইন্নাল ইনসানা লামানুউন লিল খায়র আল্লাযী ইউরিদুহু মিনহু রাব্বাহ, নিশ্চয়ই মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য যে খায়র, যে কল্যাণ চান, সেই কল্যাণ থেকে মানুষকে বিরত রাখা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের জন্য যে কল্যাণ চান সেই কল্যাণ থেকে তাকে বিরত রাখা হয়, অর্থাৎ সে বিরত থাকে। এটা আরেকটা অর্থ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ, লাকানুদ হচ্ছে অকৃতজ্ঞ, আরদুল কানুদ বলা হয় যে জমিন কোনো ফসল ফলায় না, যে জমিন থেকে কোনো ফসল উদ্গত হয় না, সেটাকে বলে আরদুল কানুদ। তো যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামত সমূহের প্রতি অকৃতজ্ঞ, সেটাই বলা হচ্ছে যে মানুষ আদাতান, মানুষ তাবেঈ, সাধারণভাবে সচরাচর মানুষ অকৃতজ্ঞ, ইল্লা মাশা আল্লাহ, তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে হেদায়েত করেন, যাদের প্রতি অনুগ্রহ করেন তারা ব্যতীত। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু আলা মানঈহি লিল খায়র লাশাহীদ, যে তার যে ভালো থেকে বিরত থাকা, কল্যাণ থেকে বিরত থাকা, এই যে বিষয়টা, এই যে স্বভাব, এই যে অকৃতজ্ঞতার যে স্বভাব, এটা তার অজানা নয়। এ ব্যাপারে সে নিজেই সাক্ষী, এ ব্যাপারে সে নিজেই সাক্ষী। অর্থাৎ এটা এমন বিষয় নয় যে সেইটা জানে না, সেটা বোঝে না, এটা না। সে নিজে জেনে বুঝেই এই অবস্থা, সে জানে যে তার স্বভাবটা এরকম। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ, সে এই ব্যাপারে নিজেই সাক্ষী। লা ইয়াস্তাতিউ ইনকার যালিকা লিউদুহি, অর্থাৎ সে এটাকে অস্বীকার করতে পারবে না। সে যে অকৃতজ্ঞ, সে যে ভালো থেকে বিরত থাকে, এটা সে অস্বীকার করতে পারবে না। কারণ কি? এটা এতটাই স্পষ্ট, লিউদুহি, এটা এতটাই স্পষ্ট যে সে সেখান থেকে সেটাকে সে অস্বীকার করতে পারবে না। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, ওয়া ইন্নাহু ইয়ানি ওয়া ইন্নাল ইনসান, অর্থাৎ নিশ্চয়ই মানুষ, অর্থাৎ সে লিহুব্বিল খায়রি অর্থাৎ আল মাল, তার মালের বিষয়ে লাশাদীদ, অনেক বেশি সে তার মালকে ভালোবাসে, তার সম্পদকে ভালোবাসে। অর্থাৎ মানুষ তার সম্পদের প্রতি অতিশয় বাড়াবাড়ি রকমের আসক্ত। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ ওয়া ইন্নাহু লাফারতি হুব্বিহি লিল মালি ইয়াবখুলু বিহি, ইয়াবখালু বিহি, অর্থাৎ সে তার মালের প্রতি অতিরিক্ত বাড়াবাড়ির কারণে কি করে, কৃপণতা দেখায়। অর্থাৎ তার মালের প্রতি তার অতিরিক্ত আসক্তি, অতিরিক্ত বাড়াবাড়ি রকমের ভালোবাসা, এই কারণে সে তার থেকে কৃপণ স্বভাবের প্রকাশ ঘটে, সে কৃপণ হয়ে যায়। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ। তাহলে এই যে তিনটা বিষয়, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, অর্থাৎ মানুষ অকৃতজ্ঞ, সে কল্যাণ থেকে বিরত থাকে, এই বিষয়ে সে জানে এবং সে নিজেই এই বিষয়ে সাক্ষী, এবং সে তার মাল সম্পদের প্রতি অতিশয় বাড়াবাড়ি রকমের আসক্ত। এগুলো হচ্ছে মানুষের বৈশিষ্ট্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করেছেন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সতর্ক করছেন। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর, যে সে কি জানে না যে যখন তাকে কবর থেকে ওঠানো হবে, অর্থাৎ আখিরাত, মৃত্যুর পর যে পুনরুত্থান, সেই বিষয় উল্লেখ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে মানুষকে সতর্ক করছেন, ভয় প্রদর্শন করছেন। আফালা ইয়ালামু হাযাল ইনসান, এই মানুষ কি জানে না, আল মুগতাররা বিল হায়াতিদ দুনিয়া, যে দুনিয়ার জীবনের ধোকায় পড়ে রয়েছে। মা ইয়ান্তাযিরুহু ইযা বা'আসাল্লাহু মা ফিল কুবুরি মিনাল আমওয়াত ওয়া আখরাজাহুম মিনাল আরদি লিল হিসাব ওয়াল জাযা। যে আফালা ইয়ালামু হাযাল ইনসান, আল মুগতাররা বিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার প্রতি আসক্ত, দুনিয়ার ধোকায় লিপ্ত, ধোকায় পতিত আছে এই যে মানুষ, সে কি এটা জানে না মা ইয়ান্তাজিরুহু, তার জন্য কি অপেক্ষা করছে? ইযা বাআসাল্লাহু মা ফিল কবর, যখন কবর সমূহের মধ্যে যা কিছু আছে সেগুলোকে আল্লাহ বের করবেন। মিনাল আমওয়াত, অর্থাৎ মৃতদেরকে আল্লাহ যখন কি করবেন, কবর থেকে উঠাবেন। ওয়া আখরাজাহুম মিনাল আরদি, এবং তাদেরকে জমিন থেকে আল্লাহ বের করবেন। লিল হিসাব ওয়াল জাযা, তাদের হিসাব গ্রহণের জন্য এবং তাদের প্রতিদান দেওয়ার জন্য। ওয়া ইযা আবরাজাল্লাহু ওয়া বায়্যানা মা ফিল কুলুবি মিনান নিয়াত ওয়াল ইতিকাদাত ওয়া গায়রুহা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ করে দিবেন মানুষের অন্তর সমূহে যা কিছু রয়েছে, তাদের নিয়াত, তাদের আকীদা, বিশ্বাস, এই সমস্ত বিষয় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রকাশ্যে নিয়ে আসবেন। অর্থাৎ এখন আমরা আমাদের অন্তরে অনেক বিষয় লুকিয়ে রাখি, অনেক বিষয় আমরা গোপন রাখি, যেগুলো আমাদের অন্তরের ভিতরে আছে, যেগুলো দুনিয়ার কেউ জানে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় এগুলোকেও প্রকাশ করে দিবেন, বের করে দিবেন। এবং কবর থেকে সমস্ত মানুষকে যখন বের করা হবে এবং তাদের হিসাব নেওয়া হবে, তাদের যাজা দেওয়ার জন্য, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে তখন কি অবস্থা হবে, সুবহানাল্লাহ। অবশ্যই এটা অত্যন্ত ভয়ঙ্কর একটা পরিস্থিতি, যখন সমস্ত মানুষকে হিসাবের জন্য ওঠানো হবে এবং তাদেরকে তাদের হিসাব গ্রহণের জন্য দাঁড় করানো হবে, ফলাফল দেওয়া হবে, তাদের অন্তরের মধ্যে যে সমস্ত বিষয় লুক্কায়িত ছিল সেগুলো প্রকাশ পেয়ে যাবে। এই যে একটা পরিস্থিতি, এটা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা যদি নিভৃতে বসে চিন্তা করি, এবং আমাদের চিন্তা করা প্রয়োজন এই অবস্থাগুলো, যেহেতু এই অবস্থাগুলো অবশ্যই অবশ্যই সংঘটিত হবে, এটা সত্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে চিত্র উল্লেখ করেছেন এই সূরার মধ্যে, এই অবস্থায় আমাদের কি হতে পারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই বোঝ, সেই যে সতর্ক আল্লাহ আমাদেরকে করেছেন, আমরা যেন সতর্ক হয়ে যাই এবং এর হাকিকত যেন আমরা বুঝতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করুন। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়া হুসিলা মা ফিস সুদূর, ওয়া হুসিলা মা ফিস সুদূর, যেমনটা বলা হয়েছে যে তাদের অন্তরের মধ্যে যা কিছু রয়েছে সেগুলো প্রকাশ পেয়ে যাবে। ওয়া হুসিলা মা ফিস সুদূর ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিন লাখাবীর, ইন্না রাব্বাহুম বিহিম ফি যালিকাল ইয়াউম লাখাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতেই তার বান্দাদের সম্পর্কে সবসময় সবিশেষ অবগত আছেন, বিশেষ করে সেই দিন তিনি, সেই দিনের উল্লেখ করা হয়েছে এখানে, ইন্না রাব্বাহুম বিহিম ফি যালিকাল ইয়াউম লাখাবীর লা ইয়াখফা আলাইহি মিন আমরি ইবাদিহি শাই ওয়া সায়ুজাযিহিম আলা যালিক। তাহলে সেই দিন অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু জানেন এবং সবকিছু প্রকাশ করা হবে এবং এই সবকিছুর বিনিময় প্রদান করা হবে। এজন্য এখানে সেই দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু তার জ্ঞানের ভিত্তিতে, তার জানার ভিত্তিতে, ন্যায় ইনসাফের ভিত্তিতে মানুষের বিচার করবেন এবং তাদেরকে পুরস্কার দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আমাদেরকে নিরাপদ রাখুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আমাদেরকে জান্নাতের ফয়সালা করে দিন, আল্লাহুম্মা আমিন। তো আমরা আজকে সূরাতুল আদিয়াত পড়লাম। আজকে এই সূরাতেই আমরা ক্ষান্ত হবো ইনশাআল্লাহ। তাহলে এই সূরা থেকে আমরা যেটা বুঝলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেতালের সময়ে, ওই সময় যে ঘোড়াগুলো থাকে, যে সৈন্যবাহিনী থাকে, এবং ওই সময় যে একটা পরিস্থিতি তৈরি হয়, ভয়ঙ্কর পরিস্থিতি, যুদ্ধ পরিস্থিতি, সেই বিশেষ করে কেতালের শুরুতে, আক্রমণের শুরুতে ঘোড়াগুলোর যে পদচারণা, শত্রুর অভ্যন্তরে ঢুকে পড়া, ধূলি উদ্গরণ, অগ্নিস্ফুলিঙ্গ তৈরি হয়ে যাওয়া, ঊর্ধ্বশ্বাসে ধাবমান হওয়া, এই পরিস্থিতি এর কসম করেছেন। এতে বোঝা যায় যে এই পরিস্থিতিটাও একটা গুরুত্বপূর্ণ, একটা উল্লেখযোগ্য পরিস্থিতি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেছেন। এবং এরপরে কসমের পরে যে বিষয়টা উল্লেখ করা হয় সেটা গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মানুষের কিছু বৈশিষ্ট্য, মানুষের কৃপণ স্বভাব, তাদের অকৃতজ্ঞ স্বভাব, এই বিষয়টি, এবং মাল সম্পদের প্রতি মানুষের ব্যাপক লোভ লালসা, এই বিষয়টি উল্লেখ করেছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে পরকালে কবর সমূহ থেকে মানুষকে উঠাবেন, মানুষের অন্তরস্থ সমস্ত বিষয়গুলোকে প্রকাশ করে দিবেন এবং মানুষের বিচার করবেন এবং তাদের যাজা দিবেন, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের শুরু থেকে শেষ পর্যন্ত সার্বিকভাবে সমস্ত বিষয়ে সবিশেষ অবগত আছেন। এই বিষয়টি এই সূরাতে আলোচনা করা হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিয়ামতের ভয়াবহ দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সঙ্গী হন, আমাদেরকে নিরাপদ রাখুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন এবং সেই দিনের ভয়াবহতা থেকে আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। তো ঠিক আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমরা যে সূরাটি আজকে পড়লাম এবং পূর্বে যেগুলো পড়েছি সেগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।